আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমাদের এই ইউটিউব পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা কেমন আছেন? এখন আমি আপনাদের সাথে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো জিওশিট। জিওশিট নামে পরিচিত এই প্রোডাক্টটির বিভিন্ন ব্যবহার রয়েছে। যদি কোনো ভাই বন্ধু নতুন বাড়ি করে থাকেন তাহলে আপনার জন্য এই প্রোডাক্টটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনার বাড়ির পাশে আপনার বাড়ির জায়গাটা সংরক্ষিত রাখার জন্য যাতে বৃষ্টিতে ধুয়ে না যায়, আপনি এটি দিয়ে বাদ দিতে পারেন। এটি পচবে না এবং কি বৃষ্টি বা ঝড়েও আপনার মাটি সরে যাবে না। যে সমস্ত ভাইরা পুকুর করেছেন, আপনি পুকুর পাড়টা কিভাবে রক্ষা করবেন, তারা চাইলে আমার কাছ থেকে জিওশিট সংগ্রহ করে পুকুর পাড়টি রক্ষা করতে পারবেন, যা কাদা পানিতেও এটি ব্যবহার করতে পারবেন। এটি হান্ড্রেড পারসেন্ট শক্ত, এটা পঞ্চাশ বছর গ্যারান্টি সম্পন্ন, পানিতে পচবে না। এখন অনেক ভাই বন্ধু মনে করতে পারেন যে আপনার কাছ থেকে এই জিও শিটগুলা ক্রয় করলে আমরা কিভাবে নেব। বাইরে অতি সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বা গ্রাম অঞ্চলে এই শিটগুলিকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে এই জিও শিটগুলি ক্রয় করতে চান তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে থাকেন, গ্রাম অঞ্চলে হলে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর কোনো ভাই বন্ধু যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে। আমার নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার খুলে আমার সাথে ভিডিও কলে দেখে শুনে এই নেট এই জিও শিটগুলি ক্রয় করতে পারবেন। বিশেষ করে ইদানিং যে সমস্ত ভাইরা খামারের সাথে জড়িত, যেমন মুরগির খামার, গরুর খামার, হাঁস মুরগির খামার, আপনি খামারের ছাদের উপরে এই শীটটি ব্যবহার করলে পরে এই শীটটি আপনার গরমের সময় আপনার খামারকে ঠান্ডা রাখবে এবং ঠান্ডার সময় গরমকে উত্তপ্ত রাখবে। অর্থাৎ এটি যে কোনো খামারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যে তাই যে সমস্ত ভাইরা মুরগির খামার রয়েছে, গরুর খামার রয়েছে, হাঁসের খামার রয়েছে বা কোয়েল পাখি খামার রয়েছে, তারা চাইলে আপনার খামারের ছাদের উপরে এটি ব্যবহার করতে পারেন। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো।
আজ আর বেশি কথা বলবো না। তারপরে বলা হচ্ছে যে আমার কাছে বিভিন্ন ধরনের জিওশিট রয়েছে, যেমন মোটা, চিকন, উঁচু, নিচু, সব ধরনের জিওশিট রয়েছে। তাই আপনি চাইলে আমার কাছ থেকে এগুলি ক্রয় করতে পারবেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না। যদি আমার এই পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি একটু লাইক বা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তীতে আপডেট ভিডিও পেতে হলে আপনি আমার এই পেজের ভিডিও পেয়ে পেয়ে যাবেন। তো ভাইরা, আজ এ পর্যন্তই, এ বলে আমি আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।